আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আরেকটি এয়ারড্রপ না, এটা একটা অ্যাপ, তাদের টোকেনটা সবার কাছে প্রচারণার জন্য এই একটা অ্যাপ দিয়ে তারা টোকেনটা প্রচার করতেছে। অ্যাপটাতে দেখেন আপনি ডেইলি ক্লেম করতে পারবেন। এদিকে ডেইলি ক্লেমের অপশনটা হচ্ছে, দেখাচ্ছি। এই যে উপরে যে লেখাটা আছে সেম টু সেম এই লেখাটা লিখতে হবে। দাঁড়ান, দেখুন আমি উপরে সেম টু সেম লেখাটা যেটা লেখা ছিল ওই লেখাটাই লিখছি। লেখার পর এদিকে অন ক্লেম লেখা আসছে, তো এদিকে আমি ক্লেম করলাম আজকের রিওয়ার্ডটা। তো এদিকে আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন, এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন, ফেস ভেরিফিকেশন করবেন, তখনই আপনার ওয়ালেট খোলার জন্য এই যে একটা পাসওয়ার্ড সেট করতে হবে, আর মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট থাকলে বা প্যাটার্ন থাকলে ওইটা দিতে হবে। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। ওই ফিঙ্গারপ্রিন্টটা অটোমেটিক আপনি যখন ক্লেম করতে যাবেন, এটা তাদের সিকিউরিটি আর কি, যে আপনার টোকেনটা যেন কেউ হ্যাক করতে না পারে বা মোবাইল নিয়ে কেউ যেন আপনার টোকেনটা ক্লেম করে নিজের অ্যাকাউন্টে না নিয়ে যেতে পারে, ওই জন্য সিকিউরিটি দিছে। এই যে দেখেন আমি আমার ডেলি ক্লেম টোকেনটা পেয়ে গেছি। তারপরে এদিকে হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে একটা টোকেন দিবে। একটা টোকেনের প্রাইস হচ্ছে গিয়ে আপনার বর্তমানে $5। এটা বিটকয়েন রিলেটেড, এটা আপনার বিটকয়েনের দাম বাড়লে এটারও দাম বাড়বে। আর হচ্ছে গিয়ে এই যে টোকেনটা, একটা টোকেন দিচ্ছে, এটা হচ্ছে গিয়ে আপনার ফিক্সড স্টকিং, মানে আপনার এটা আপনি উইথড্র করতে পারবেন না, এটা আপনাকে দিবে একটা টোকেন দিয়ে ফিক্সড স্টকিংয়ে ফালে রাখতে পারবেন। এটা সারা জীবনের জন্য আপনাকে ইনকাম দিবে এই একটা টোকেন। এই এক টোকেন থেকে আমি যে ইনকামটা করছি একদিনে, এটা হচ্ছে গিয়ে এই টোকেন ক্লেম করে নিলাম। এই যে আমি ক্লেম করে নিলাম, এভাবে আসবে। কিছুক্ষণ লোডিংয়ের পরে আসে আর কি। তারপর হচ্ছে গিয়ে আপনার এদিকে দুইটা টোকেন আছে। এই যে টোকেনটা, এইটা হচ্ছে মেইন টোকেন। মেইন টোকেন বলতে আপনি যে $5 সম পরিমাণ একটা টোকেন স্টকিংয়ে আছে, ওই টোকেনটার জন্য, ওই টোকেনটা ক্লেম করার জন্য এই টোকেনটা প্রয়োজন। তা আপনি সেল করবেন হচ্ছে গিয়ে এই টোকেনটা। এই টোকেনটা যদি আপনার এক হয় তাহলে আপনি $5 পাবেন। তো বিশেষ করে এটাতে রেফার করলে ভালো, আপনি যদি রেফার করতে পারেন তাহলে ভালো। আবার ফ্রিতেও ইনকাম করা যায়, তবে একটু লেট হয়। আর আপনারা রেফার করতে পারলে আপনার জন্য ভালো হবে আর কি। তো এই হচ্ছে। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। টেলিগ্রাম চ্যানেলের নিচে লিঙ্ক দেওয়া হবে। অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হলে টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর এই অ্যাপটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিচ্ছি।